সেঞ্চুরির পর বল হাতে মিরাজের ফাইফার। 3 দিনেই শেষ চট্টগ্রাম টেস্ট। ইনিংস ও 106 রানের জয়ে সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। ইনিংস ব্যবধানে টেস্ট জয়ের পরেও টাইগারদের দলগত পারফরমেন্সে খুশি নন শান্ত। জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করতে না পারায় আক্ষেপ। পক্ষে নন মিরাজের ব্যাটিং অর্ডার পরিবর্তনের।
এরকম একটা রেসপন্সিবিলিটিস নেওয়ার পরে আবার 4-5-এ ব্যাটিংয়ে নামাটা অনেক বেশি চ্যালেঞ্জিং।
পর্যাপ্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত জাতীয় দল থেকে বাদ পড়া ক্রিকেটাররা নিজেদের উন্নতির জন্য বোর্ডের কাছে কোচ নিয়োগের দাবি নাইম শেখের। আবারও গায়ে জড়াতে চান লাল সবুজের জার্সি। মেয়ের প্রথম সপ্তাহে বাংলাদেশের পাসপোর্ট পাচ্ছেন কানাডা প্রবাসী সামিত সোম। ফিফার ছাড়পত্র পাওয়ার জটিলতা না থাকায় সিঙ্গাপুরের বিপক্ষে কিউবাকে পাওয়ার আশা বাফুফের। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডার নৈপুণ্যে 3 দিনেই সাগরিকা টেস্ট জিতে নিল বাংলাদেশ। জিম্বাবুয়েকে ইনিংস ও 106 রানের ব্যবধানে হারিয়েছে টাইগাররা। এ জয়ে 2 ম্যাচ টেস্ট সিরিজ 1-1 ড্র করল স্বাগতিকরা। তৃতীয় বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি ও 5 উইকেট নিয়ে ম্যাচ সেরা মিরাজ। সিরিজ সেরা পুরস্কারও জিতেছেন এই allrounder।
Quicker, quicker. The quick single taken.
Run আউটে শেষ হলো Zimbabwe series.
Peel and
Chittagong test দাপটের সঙ্গে জিতল বাংলাদেশ। সিলেটে হারের লজ্জা তাতে একটু হলেও তো কমল। অথচ মাত্র 3 দিনে এই টেস্ট শেষ হবার কথা হয়তো ভাবেননি খোদ ক্রিকেটাররাও। ব্যক্তিগত 16 রানে দিন শুরু করেছিলেন মিরাজ। চট্টলার মেঘলা আবহাওয়ায় সকালে Bat করাটাও ছিল কঠিন।
short. Plays it late, does Miraz, and the fielder Masakadza does well.
89তম ওভারে জীবন পাওয়া মিরাজ প্রতিপক্ষকে এরপর আর কোনো সুযোগই দেননি। 4 ভিন্ন ব্যাটারের সঙ্গে 4টা ভিন্ন জুটি।
Yes is the call. That's the single.
টেইল এন্ডারদের নিয়ে এক প্রান্ত আগলে মিরাজের 4 বছরের অপেক্ষার অবসান।
That's the single that takes him to a very, very well required 50. A time of duress, it came in, steadied the rocking boat, and now he's got
tiger সহ অধিনায়ক তুলে নেন ক্যারিয়ারের দ্বিতীয় test century. মাঝে তানজিম সাকিব 41 আর তাইজুল 20 রান করে দারুণ সঙ্গ দিয়েছেন। শেষ পর্যন্ত বাংলাদেশের score 444, lead 217 রানের।
Beautiful sweep, beautifully played. Come back to that bound.
বন্দরনগরীতে ball ঘুরছিল ডে ওয়ান থেকেই।
That's the ball batted, but that is hit delightfully.
প্রথম ইনিংসে 227 রানে অল আউট হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে তাই 200-র বেশি লিড নিয়ে Innings ব্যবধানে জয়ের টার্গেটে টাইগাররা।
Off by yourself. You need a helping hand from the other end. If you have managed to cover
3 স্পিনারের টার্নে দিশেহারা আফ্রিকানরা।
it, gone.
শুরুতে তাইজুল ম্যাজিক, 3 বলে ফেরান দুই ব্যাটারকে।
It was just a matter of time, and
প্রথমে ওপেনার বেনেট, এরপর প্রথম ইনিংসে 50 করা Wales.
now then, he has not got a stroke. Oh, catches the call, and he's taken it.
ওই 2 উইকেট হারিয়ে চা বিরতিতে যায় অতিথিরা। স্কোরবোর্ডে 17 run, Innings ব্যবধানে হার এড়াতে তখনও দরকার 200।
Second catch for Shadman Islam. First wicket for Naim.
সাগরিকায় চা বিরতির পরেই ব্যাট করা সবচেয়ে কঠিন।
Brilliantly bowled, and the third one for Zimbabwe have fallen.
তৃতীয় দিনেও একই চিত্র। বিরতি শেষে দ্বিতীয় ওভারেই শন উইলিয়ামসকে ফেরান নাইম হাসান।
Nice shift of weight and nicely pulled away by Ben Curran.
এরপর Ervine কারেনের 47 রানের জুটি কিছুটা হলেও ব্যবধান কমিয়েছিল।
Couple of boundaries in this over.
তবে দিনটা যে ছিল মিরাজের। জিম্বাবুয়ে অধিনায়ককে দেখান সাজঘরের পথ।
Now this is is excited.
নিজের টানা 2 ওভারে তুলে নেন 3 উইকেট। সেখান থেকে পূরণ করেন ফাইফারও।
Definitely two sounds. One, this
ওয়ান ম্যান শোতে বাংলাদেশকে দাপুটে এক জয় এনে দিল মিরাজ, জেতেন ম্যাচ সেরার পুরস্কার, series সেরাও এই Allrounder.
And Taijul has taken it. Miraz gets his fourth.
Miraj নৈপুণ্যে টানা 6 হারের পরে ঘরের মাঠে টেস্ট জয়ের স্বাদ নিল বাংলাদেশ। সেই সাথে নিজেদের ইতিহাসে তৃতীয়বারের মতো ইনিংস ব্যবধানে টেস্ট জয়ের সুখস্মৃতি। সব মিলিয়ে চট্টগ্রামে সিলেটের যে পরাজয়, সেখান থেকে কিছুটা প্রতিশোধ নেওয়া গেলেও এই সিরিজটাও বাঁচাতে পারল টাইগাররা।
ইনিংস ব্যবধানে জয়ের পরেও দলীয় পারফরমেন্সে খুশি নন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সিলেটে হতাশার হারে কাঠগড়ায় তুলেছেন সতীর্থদের। দলের প্রয়োজনে মিরাজের ব্যাটিং অর্ডার পরিবর্তনের পক্ষে নন তিনি। স্পিন বান্ধব পিচ ছাড়া স্পিনারদের নির্মেষ বোলিং নিয়েও দুশ্চিন্তার কিছু দেখছেন না শান্ত। চট্টগ্রাম থেকে সাব্বির মিথুনের প্রতিবেদন।
দেড় বছর আর টানা 6 টেস্ট পর ঘরের মাঠে জয়ের দেখা, দিনটা স্বস্তির। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তাই জয়ের নায়ক মিরাজের সঙ্গী অধিনায়ক শান্ত। তবে অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের সাথে এমন জয় খুব একটা কি উদযাপনের সুযোগ আছে? টাইগার অধিনায়ক নিজেও জানালেন সন্তুষ্ট নন তিনি।
খুব বেশি খুশি না যদি আপনি দুই ম্যাচের কথা বলেন, এর থেকে আর একটু ভালো ক্রিকেট খেলা উচিত ছিল, মানে সিরিজটা আমাদের জেতা উচিত ছিল। ওইভাবে চিন্তা করলে আমরা প্রথম ম্যাচটা একদমই ভালো ক্রিকেট খেলিনি, পরের ম্যাচটা ভালোভাবে কামব্যাক করেছি।
মিরাজময় চট্টগ্রাম টেস্টে ব্যাট হাতে 2000 রান পূরণ করেছেন মিরাজ।
There it is, they're going for it.
7 নম্বরে নেমে এর আগেও বাংলাদেশকে অনেকবার বাঁচিয়েছেন।
And Mehdi Hasan Miraj does get it. It's a second test century for Mehdi Hasan Miraj, and it's come at a very important time.
তবে মিরাজের ব্যাটিং অর্ডারে উন্নতির পক্ষে নন অধিনায়ক। মিরাজ নিজেও জানেন তার দায়িত্বটা কি দলের জন্য।
Got it second time here in
আরেকটু উপরে বলতে আপনি যতটুকু বুঝাচ্ছেন হয়তো 5, 4-5 এরকম হতে পারে, বাট দেখেন ওর বোলিংটা খুব ইম্পর্টেন্ট, ও সেটা নিজেও জানে, ওই বোলিংয়েও ওটা নিয়ে সব থেকে বেশি কাজও করে। সো একটা বোলিং এরকম একটা রেসপন্সিবিলিটিস নেওয়ার পরে আবার 4-5-এ ব্যাটিংয়ে নামাটা অনেক বেশি চ্যালেঞ্জিং, স্পেশালি এই ফরম্যাটে, কারণ অনেক পরিশ্রমের ব্যাপার এবং চিন্তাভাবনারও ব্যাপার থাকে, নিজেকে একটু সময় দেওয়ারও ব্যাপার থাকে। সো আমার কাছে মনে হয় যে যেই পজিশনটাতেও ব্যাটিং করছে 6 এবং 7-এ, কন্ডিশন সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে আসলে তো নামে, আমার মনে হয় যে খুব ভালো ভালো জায়গায় ব্যাটিং করছে, যেটা কিনা আমাদের টিমকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে সাহায্য করছে।
যেহেতু টিম ম্যানেজমেন্ট সবাই আমার প্রতি ব্যাটিংয়ের আস্থাটা রাখে, আর এর জন্য আমার কাছেও মনে হয় যে আমার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় যে আমাদের এই রেসপন্সিবিলিটিটা আমাদের ভালো মতো নেওয়া উচিত এবং সবসময় পারফর্ম করা উচিত। এবং অনেক সময় হবে, অনেক সময় হবে না, বাট প্রসেসটা যেন ঠিক থাকে।
Zimbabwe.
Spinning wicket না হলে বাংলাদেশি স্পিনারদের খুব একটা সুবিধা করতে দেখা যাচ্ছে না সম্প্রতি।
But it was just a matter of time, and
চট্টগ্রামে Taijul মিরাজের কৃতিত্ব তাই কতটুকু স্বস্তির? টাইগার অধিনায়ক অবশ্য চিন্তার কিছু দেখছেন না।
লাস্ট 10-15 বছর সবসময় কিন্তু স্পিনাররাই ভালো করে আসছে। সো আসলে তাদের উপরে বাড়তি কোনো প্রেশার আমি দিতে চাই না, কারণ তারা কনসিস্টেন্টলি ভালোই করে সব সময়। আপনি যেটা দেখেন যে পেস বোলাররা এখন ভালো করাতে স্পিনারদের ওপর একটু প্রেশারটা কমেছে। সো আমি স্পিনারদেরকে নিয়ে একদমই চিন্তিত না এবং তারা কনসিস্টেন্টলি ভালোই করছে।
জিম্বাবুয়ের পর শ্রীলঙ্কা মিশন। টেস্টে এর মাঝে টাইগারদের সূচি নেই আর কোনো। শান্তর কণ্ঠে প্রত্যাশার সুর, চলতি বছরে সাদা পোশাকে দেখাতে চান নতুন রূপ।
চট্টগ্রাম টেস্টে দুটো কীর্তি গড়লেন মেহেদী হাসান মিরাজ। তৃতীয় বাংলাদেশি হিসেবে এক টেস্টে সেঞ্চুরি এবং 5 উইকেট নেয়ার রেকর্ড গড়লেন অলরাউন্ডার। সাকিব আল হাসান এবং সোহাগ গাজীর পর বিশ্বের 27তম ক্রিকেটার হিসেবে নিজের নাম লেখালেন ইতিহাসের পাতায়। এর আগে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে 2000 রান এবং 200 উইকেটের ক্লাবে যোগ দেন টাইগার সহ অধিনায়ক। ক্রিকেট বিশ্বে মিরাজ ছাড়া মাত্র 25 জন ক্রিকেটারের রয়েছে এমন কীর্তি। 53 টেস্টে এর রেকর্ড স্পর্শ করেন অলরাউন্ডার।
Yes.
মেহেদী হাসান মিরাজ Chittagong টেস্টের star Performer, Bangladesh ক্রিকেটের নয়া বিজ্ঞাপন।
He leaves the Bangladesh side off the field. Embraces the bowling coach.
Sagarika টেস্টের তৃতীয় দিনটা শুধুই মিরাজের।
But a magnificent contribution from him, in particular in the test match.
আন্তর্জাতিক ক্রিকেটে মিরাজের জার্সি number 53, ক্যারিয়ারের 53তম টেস্টে নাম তুললেন এলিট ক্রিকেটের দুটি মর্যাদাপূর্ণ ক্লাবে। অলরাউন্ডারদের পরমারাধ্য এক ইনিংসে Century এবং 5 wicket নেয়ার কীর্তি গড়লেন মিরাজ।
Yeah, commendable. In fact, more than commendable. Yourself, you need a helping hand from the other end.
সাকিব আল হাসান এবং সোহাগ Bangladeshi এবং বিশ্বের 27তম ক্রিকেটার হিসেবে এই ক্লাবে যোগ দিলেন তিনি।
He had managed to put on a two useful partnership. Has been terrific.
এছাড়াও ব্যাট হাতে 2000 রান আর 200 উইকেটের অভিজাত ক্লাবেও নাম উঠেছে মেহেদী মিরাজের।
60 odd with Taijul and then 90 odd with
সাকিব আল হাসানের পর দ্বিতীয় Bangladeshi হিসেবে এই ক্লাবের সদস্যপদ পেলেন mister 53।
Tanzim Hasan Sakib. Average 38, but he's the leading. Short hit.
সব মিলিয়ে ক্রিকেট ওয়ার্ল্ডে এই ক্লাবের সদস্য আছেন মিরাজ ছাড়াও আরও 25 জন। এই মাইলস্টোন স্পর্শ করতে সাকিবের প্রয়োজন হয়েছিল 54 টেস্ট, কিন্তু তার চেয়ে একটা কম খেলেই এই কীর্তি গড়লেন মেহেদী হাসান মিরাজ। এই ক্লাবের দ্রুততম সদস্য ইংলিশ কিংবদন্তি স্যার ইয়ান বোথাম মাত্র 42 টেস্টেই এই রেকর্ড গড়েছিলেন তিনি।
A bit of air. And understandably, when he gives more reps, he has to pick it up.
এই রেকর্ডটা যখন হয় তখন Chittagong টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছিলেন Miraj.
And the batters of Bangladesh.
তার Run ছিল 78। 22 রান পর মিরাজের জন্য অপেক্ষায় ছিল আরও একটা Milestone.
Yeah, plays it late again.
Tiger সহ অধিনায়ক মিস করেননি সেটাও।
And nicely guided backward a point.
টেলেন্ডারদের নিয়ে দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য প্রদর্শন করেন সাগরিকায়।
There it is, there it is. They're going for it.
মাদেভিরিকে leg সাইডে ঘুরিয়ে দিয়েই দেন ভোঁ দৌড়।
And Mehdi Hasan Miraz does get it.
প্রসারিত হাতে ব্যাট উঁচিয়ে ছুটতে ছুটতে সমর্থক এবং সতীর্থদের অভিবাদনের জবাব দেন অলরাউন্ডার।
It's the second test century of Mehdi Hasan Miraz. Very important time.
নিজের নামাঙ্কিত MKS ব্যাটে চুমু এঁকে পূরণ করেন উদযাপনের ষোলকলা।
Second time here in Chattogram. Kisses the bat. To bowl.
এরপর বল হাতে নেমে আবারও দেখান নিজের মুন্সিয়ানা। ম্যাচের 30তম ওভারে ক্রেগ এরভিনকে দিয়ে শুরু করেন শিকার।
Excited and up goes the finger. That is it. The third ball to delivered.
প্লেডন হয়ে যান প্রতিপক্ষের অধিনায়ক। এরপর ওয়েসলে মাধেভিরেকে ফেরান লেগ বিফোরের ফাঁদে ফেলে।
This time round, no worries.
সিগাকে টিকতে দিয়েছেন মাত্র 2 বল। শর্ট লেগে catch নেন এনামুল হক বিজয়।
Immediately after he used. Oh, catch it is the call.
এরপর ছোট্ট একটা বিরতি দিয়ে আবারও বোলিংয়ে মিরাজ।
And Taijul has taken it.
এবার তার শিকারে পরিণত হন Wellington Masakadza.
Miraz gets his fourth.
তাইজুলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি।
Masakadza has kept it.
পরে বেন কারানকে উইকেটের পেছনে জাকেরের হাতে বন্দি করেই আবারও বুনো উল্লাসে মাতেন মিরাজ, কারণ ততক্ষণে যে রেকর্ড বুকে লিখে ফেলেছেন নিজের নাম।
Oh, yeah, I think he feathered it. Fingers raised, the frustration. And Ben Curran yet again has got to start. He's fought hard.
But then finally, Mehdi Hasan Miraj gets the better of him, gets his fifth.
আরও একবার বুঝিয়ে দিলেন সাকিব আল হাসানের বিকল্প নয়, ক্রিকেটের 22 গজে মেহেদী হাসান মিরাজ হতে এসেছেন তিনি।
9-6. Lost their seventh.